রাধে রাধে। গৌরাঙ্গ বিহার সংঘের পক্ষ থেকে আমি আজকে আপনাদের শেখাবো হরে কৃষ্ণ মহামন্ত্র কিভাবে জপ করতে হয়। আমাদের গুরুজি মনোহর হরিদাস মহারাজ বলেন যে হরিনাম জপের জন্য একাগ্র স্থান খুব আবশ্যক। চলুন এবার একাগ্র স্থানে গমন করা যাক। প্রথমে আপনাদের জানাই যে এই জপের মালার মধ্যে 108টি গুটি আছে। জপের পূর্বে এই মেরু গুটিটি মধ্যমার মধ্যে রেখে বৃদ্ধাঙ্গুল দিয়ে চেপে ধরতে হবে এবং হরিনাম মহামন্ত্র জপের পূর্বে একটি মন্ত্র জপ করতে হবে। এবার একটা গুরুত্বপূর্ণ কথা হলো যে হরিনাম জপ সবসময় মোটা গুটি দিয়ে শুরু হয় এবং চিকন গুটিতে শেষ হয়। পুরো হরিনাম মহামন্ত্রটা এই জপের ব্যাগের মধ্যেই করতে হবে এবং এই যে তর্জনী আঙুলটি, এটি বাইরের দিকে বের করে রাখতে হবে। এই আঙুলটি কোনো শুভ কাজে ব্যবহার করা হয় না। এই মন্ত্রগুলো কিভাবে জপ করতে হয় চলুন দেখি আমার গুরুজির একটি প্রবচনের মাধ্যমে।
কলিযুগে হরিনামের সমান আর কোনো বস্তু নেই, হরিনামের সমান আর কিছুই হতে পারে না। স্বয়ং ভগবান শ্রী চৈতন্য মহাপ্রভু এই পৃথিবীতে অবতীর্ণ হয়েছিলেন শুধু হরিনাম মহামন্ত্র প্রচার করবার জন্য। অনেকগুলো কারণ ছিল মহাপ্রভুর, তার মধ্যে একটি বিশেষ কারণ হরিনাম মহামন্ত্রের প্রচার। চার যুগে চার ধর্ম জীবেরও কারণ, কলিযুগের ধর্ম হয় হরিনাম সংকীর্তন। আর সেই হরিনাম সংকীর্তন প্রচার করবার জন্য এতদর্থে অবতীর্ণ শ্রী শচীনন্দন। শচীনন্দন এই পৃথিবীতে এসেছেন এই হরিনাম মহামন্ত্র প্রচার করবার জন্য। এই হরিনাম করবার জন্য প্রথমে সেই জন্য নাম প্রভুর চরণে প্রার্থনা করতে হয়, হে নাম প্রভু, আপনার আমার বিঘ্নকে বিনাশ করে দিয়ে তোমার চরণে রতিমতি প্রদান করো। নাম প্রভুর চরণে আত্মসমর্পণের মাধ্যম দিয়ে হরিনাম মহামন্ত্র জপ করতে হয়। আর হরিনাম করবার জন্য প্রথমে এই নাম প্রভুর চরণে আত্মসমর্পণ, নাম প্রভুর কাছে প্রার্থনা। সেই জন্য মালা ধরারও না একটা মন্ত্র রয়েছে। এই মালা ধরার মন্ত্রটি হচ্ছে অবিঘ্নম কুরু মালেতুম হরিনাম জপেষু চ শ্রী রাধা কৃষ্ণয় দশম দেহিমালেতু প্রার্থয়ে নাম চিন্তামণি রূপম নামৈব পরমাগতিঃ নম্নঃ পরতরম নস্তি তস্মন্নাম উপস্মহে। এই মন্ত্র বলে এই হরে কৃষ্ণ মহামন্ত্র যে 16 নাম 32 অক্ষর আছে, এই 16 নাম 32 অক্ষর শুরু করতে হয়। এটা হচ্ছে মালা ধরার মন্ত্র। প্রথমে আপনি এই যে আমাদের কাছে জপের মালা আছে, এই জপের মালায় যে মেরুগুটিটা আছে, এই মেরুগুটিটা ধরে আপনি প্রথমে এই মন্ত্রটা বলে নিন। মেরুগুটি ধরে প্রথমে বলে নিই, এবার সাধারণভাবে যারা ভক্তরা রয়েছেন তারা জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি শ্রী গৌর ভক্ত বৃন্দ এই মন্ত্র বলে তারা এই হরিনাম মহামন্ত্র জপ শুরু করেন, কারণ এটা হচ্ছে তাদের প্র্যাকটিস করবার জন্য। কিন্তু যারা শ্রী গুরুদেবের চরণাশ্রয় গ্রহণ করেছেন, যারা দীক্ষা গ্রহণ করেছেন, যাদের সদ্গুরুদেবের করুণা হয়েছে, তাদের গুরুঘর থেকে একটি আলাদা মন্ত্র রয়েছে, আর সেই মন্ত্র জপের মাধ্যম দিয়ে হরিনাম মহামন্ত্র শুরু করতে হয়। যে যে গুরু ঘরে অবস্থান গ্রহণ করছেন, যে যেখান থেকে দীক্ষা নিয়েছেন সেখানের একটা মন্ত্র রয়েছে, সেই মন্ত্র বলে এবার হরিনাম মহামন্ত্র শুরু করতে হবে।
হরিনাম মহামন্ত্র জপ শেষ করার পর আরেকটি গুরুত্বপূর্ণ মন্ত্র আছে, যেটা আপনারা মনোযোগ সহকারে শ্রবণ করুন।
নাম যজ্ঞ মহাযজ্ঞ কলো কলমশনাশনম কৃষ্ণ চৈতন্য প্রীতার্থে নাম যজ্ঞ সমার্পণম।
আশা করি আমাদের এই ভিডিওটা আপনাদের ভালো লেগেছে এবং আপনাদের অনেক উপকার হয়েছে। তো আপনাদের যদি আমাদের ভিডিও ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। হরে কৃষ্ণ, রাধে রাধে।